টাকা খুব ছোট্ট একটা শব্দ, অথচ এই ছোট্ট শব্দটাই এতটাই বেশি যে এর অভাব হলে দেখা যায় কী যে হাহাকার, আর বেশি হলে বেড়ে যায় অহংকার। হে আল্লাহ, এই টাকার অভাবটা কেন দিলা আমাদের? যে টাকার জন্য আমার স্বামী যান তার সন্তানকে রেখে, তার স্ত্রীকে রেখে ওই দূরপ্রবাসে কত কষ্টই না করতেছে। টাকার অভাব মানুষকে এমন এক জায়গায় দাঁড় করায়, যেখানে প্রতিনিয়তই অপমান আর অসম্মান গিলে বাঁচতে হয়। টাকা থাকলে সম্পর্ক টিকে, মানুষও টিকে। টাকার গন্ধে যেমন কিছু মানুষ কাছে আসে, আবার টাকার অভাবেও অনেক মানুষ দূরে সরে যায়। টাকা জীবনের সব কিছু না হলেও অনেক কিছু, এটাই সত্যি। টাকা কামাও, কারণ এটা স্বার্থের দুনিয়ায়। এখানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার অনেক মূল্য। একজন প্রবাসী সন্তানই জানে বাবার আদর কী জিনিস। এই টাকার জন্য আমার সন্তান বাবার আদর যত্ন থেকে বঞ্চিত। যে টাকার জন্য আমার সন্তান বাবা ছাড়া শৈশব কাটাচ্ছে, সে টাকা কত আসবে কত যাবে, কিন্তু আমার সন্তানের শৈশব আর ফিরে পাবো না, কারণ তার বাবা যে প্রবাসী। বাবা থাকা সত্ত্বেও আমার সন্তান ইতিমের মতো বড় হচ্ছে, সবই এই টাকার কারণেই। এই টাকার কারণেই আমার সন্তান জন্মের পর বাবার কোলে উঠতে পারল না। আজ আমার সন্তান বাবার হাত না ধরেই একা একা হাঁটতে শিখতেছে, সবই এই টাকার কারণেই। সন্তান তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে, স্ত্রী তার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে, সবই এই টাকার কারণেই। টাকা দিয়েই সব কিছু হয় না, কিন্তু অনেক কিছুই হয়। জীবনে টাকা কামানো খুব বেশি জরুরি। টাকা একদিন অনেক হবে, কিন্তু আফসোস, সেদিন আর শখগুলো থাকবে না, শখের বয়সটাও থাকবে না। যে বয়সে মেয়েরা তাদের শখ আহ্লাদ নিয়ে ব্যস্ত, আর আমি সেই বয়সে স্যাক্রিফাইস করতে করতে ক্লান্ত। টাকা একদিন হবে, কিন্তু সারা জীবনই মনে থাকবে শখের বয়সে টাকার অভাব ছিল, তাই তো শখের বয়সে ভালোবাসার মানুষটির সাথে সময় কাটানোও হলো না, একসাথে থাকাও হলো না। মিস you স্বামীজান। জীবনে টাকা ইনকাম করাটা খুব দরকার, হ্যাঁ খুব দরকার। নিজের জন্য হলেও টাকা জমানো দরকার। হুটহাট করে কোনো জায়গায় ট্যুর দেওয়ার জন্য হলেও টাকা ইনকাম করা দরকার। যখন ইচ্ছা হবে তখন কিছু কেনার জন্য হলেও টাকা জমানো দরকার। সামনে যা পাই তা খাওয়ার জন্য হলেও টাকা জমানো দরকার। এগুলো ছোট ছোট সুখ। সত্যি কথা বলতে টাকা ছাড়া এই দুনিয়াতে আপনার সুখ নেই, সত্যিই নেই। টাকা ছাড়া কেউ কারো আপন হয় না, যতই বাড়ুক মায়া। তবে আলোটাও যদি বিপরীতে যায়, বদলে যায় মানুষের ছায়া।
টাকা হলো সুখের চাবি। টাকা থাকলে সবই পাবি। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। পরিশেষে বলতে চাই, টাকা দিয়ে অনেক কিছু কেনা গেলেও সন্তান তার বাবার ভালোবাসা কিনে আনতে পারবে না। স্ত্রী তার শখের বয়সটা আর ফিরে পাবে না। সব কিছুর মূলই হচ্ছে টাকা। টাকার জন্য জীবনে অনেক কিছুই হারাতে হয়। সব সুখ, সব শখ আহ্লাদ বিসর্জন দিতে হয়। তবুও জীবনে টাকাটাই আগে প্রয়োজন। টাকা ছাড়া কিছুই হয় না। টাকা ছাড়া যেমন কিছু হয় না, তেমন প্রিয় মানুষদের ছাড়াও বাঁচা যায় না। I love you স্বামীজান, I love you, I miss you, I miss you.